আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদিয়া কেউ রইল না রে।
ভিউয়ার্স, ওই যে দেখেন আপনাদের সেই পছন্দের শিল্পী anjona পাগলি বসে আছে। তো আমরা দেখি anjona পাগলিকে অনেকদিন পর খুঁজে পেলাম।
ভাই আপনি কি ভালো আছেন? কতদিন বাদে দেখলাম ভাই আপনাকে।
এখন আমি তো ভালোই আছি, তো তুমি এই বৃষ্টির মধ্যে এখানে কি করো?
ভাই মানুষ তো মনে করে যে মনে anjona মনে মেলা সুখী আছে, কিন্তু জানেন না পাইলাম স্বামীর সুখ, না পাইলাম অর্থের সুখ, না পাইলাম কোনো টাকা পয়সার সুখ।
এখন তোমরা যে ঘরে থাকতে সেই ঘর কোথায়? আমি তো ওখানে যে ঘর পেলাম না।
ভাঙ্গা ফেলাইছে ঘর, এই বৃষ্টির মধ্যে মনে করেন ভাঙ্গা ফেলাইছে ঘর।
এখন তোমরা থাকবা কোথায় তাহলে?
এই যে রাস্তাতে বসে রয়েছি, যে পরিমাণ রাত না ওই পরিমাণ তো আমরা না,
এখন তোমরা কি রান্না বান্না করছো? খাওয়া দাওয়া নাই?
গরিব মানুষ কি করতে পারবো?
তো anjona, যেটা বলতেছিলাম যে তুমি তো এই যে দেখলাম রাস্তায় বসে আছো বৃষ্টির মধ্যে, শুনলাম যে তোমার ঘর বাড়িও নাকি ওখানে নাই, এখন রাতে কোথায় থাকবা?
হ্যাঁ নাই তো, এখন জানি না যে কোথায় থাকবো। এখন যে পরিমাণ রাত না হচ্ছে ওই পরিমাণ তো আমি বলতে পারবো না যে আমরা থাকবো কোথায়।
আমি দেখলাম যে তুমি ঘর থেকে, মানে ঘর নাই, তোমার ঘরের জিনিসপত্রগুলো আছে ওখান থেকে বের হয়েছিল তখন, তখন আমি দেখলাম তোমার, এই জন্য দেখে তোমাকে এই পাশে নিয়ে আসলাম।
হ্যাঁ
তো তোমার তোমার স্বামীর কি অবস্থা?
কি করব ভাই, অনেক তো কি বললাম, না পাইলাম স্বামীর সুখ, না পাইলাম অর্থের সুখ, না পাইলাম কোনো সুখ।
তোমার স্বামী এখন কোথায়?
আমার স্বামী দেশের বাড়ি,
দেশের বাড়ি। আসবে কবে?
ঠিক ঠিকানা নেই।
ঠিক ঠিকানা নাই।
আজ
তুমি তাহলে তুমি গেলে না যে দেশে?
গেছিলাম ভাই, মাত্র দুই তিন দিন থেকে চলে আসছি।
দুই তিন দিন থেকে চলে আসছো।
মা এই যেটা মনে করেন মা বাবার জন্য তো কষ্ট লাগে, মা বাবাকে দেখতে মন চাইছিল, যাই দেখে আসলাম। মা বাবাকে দেখে অনেক ভালো লাগলো, মনকে ছেড়ে আসতে মনটা চায় না, তাও ছেড়ে আসলাম। যাই হোক, আমার পরিস্থিতি যে দেখতেছেন সে আমাকে আমার এই দুঃখের জন্য আমাকে অনেক সবাই আমার সাপোর্টে থাকবেন, এমনকি আমাকে দোয়া করবেন। এই দুঃখের মধ্যে আর কি বলবো, সব নিয়া মেরে মাওলা, সব নিয়া, শুধুই আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলায় আমার গাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার বাড়ি নিয়া নে, মৌলায় আমার গাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার বাড়ি নিয়া নে।
হুম।
আহা আমার কেউ রইল না রে, এই দুঃখিনীর দরদিয়ার কেউ রইল না রে, আমার কেউ রইল না রে। কানতে কানতে জলম গেল, সুখ হইল না। আরে সহিতে পারি না রে জ্বালা, বেইমান রে কারো কাছে হয় না বলা রে, জালালি জালা রে। দুঃখের তরি বাইতে বাইতে সুখ হইল না রে, আমার কেউ রইল না রে। এই দুঃখিনীর দরদিয়ার কেউ রইল না রে। দুঃখে পইরা যেই ডাল ধরি বাজান রে, সেই ডাল বাইঙ্গা আমি পড়ি রে। দুঃখে পইরা যেই ডাল ধরি সেই ডাল আমি ভাঙ্গা পড়ি রে, দালালি দালা রে। সুখ হইল না এই কপালে, কলঙ্কি বানাইলি রে, আমার কেউ রইল না রে। এই দুঃখিনীর দরদিয়ার কেউ রইল না রে। আরে মাতা মরলো পিতারে মরলো, বাজান রে দূরের বাইসা রিয়ারে গেল রে, জালারি জালা রে। দুঃখের সাগরে বাসি কলঙ্কি হইয়া রে, আমার কেউ রইল না রে।
এই দুঃখিনীর দরদিয়া কেউ রইল না রে। আসলে কি জানেন ভাই, আমার কেউ নাই, কেউ থাকতেও কেউ নাই। আমি অনেক দুঃখী, আমি দুঃখী মানুষ, তাই দুঃখীর গান গাই। আমার গানটা যদি আপনাদের মাঝে ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন আর আমাকে দোয়া করবেন। সবাইকে আসসালামু আলাইকুম।